আমাদেরকে, আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা আমাদের বাচ্চাদের সামনে দৃষ্টান্ত হতে হবে, ভালো মানুষ হতে হবে। আপনি চোখের পানি ফেলবেন, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, আল্লাহর সামনে হাত তুলে জুমার দিন আসর পড়ে চোখের পানি ফেলবেন, আল্লাহ আমার নাম ধরে বাচ্চার জন্য, আল্লাহ এই বাচ্চাটাকে আপনি এইটা হিসাবে কবুল করেন, ওকে ওইটা হিসাবে কবুল করেন। বাচ্চা শুনবে, বাচ্চা শুনবে। আপনারা আমার আব্বার একটা ভিডিও অনেকে শুনেছেন অনলাইনে। আমার মনে পড়ে আমি তখন আহ বারো কি দশ কি বারো বছর হবে বয়স। আমার বাবার তখন সাতক্ষীরাতে ঘেরের ব্যবসা, মাছের ঘেরের মাঝখানে একটা ঘর ছিল, সেখানে কর্মচারীরা থাকতো, আব্বাও থাকতেন। আমি মাদ্রাসা বন্ধ হলে সেখানে এসে থাকতাম। আমার এখনো সেই দৃশ্য মনে পড়ে যে এমন কোন রাত যায় নাই যে রাত ভোর রাতে ধরেন তিনটা সাড়ে তিনটার দিকে বাবার তাহাজ্জুদের পরের কান্নার আওয়াজে আমাদের ঘুম ভাঙে নেই। এরকম একটি রাত যায় নাই। প্রতিটি রাত আমি দেখেছি আমার বাবা কেঁদেছি। আমার কখনো মনে পড়ে না যে বাবার সাথে শুয়েছি আর ভোর রাতে বাবা তাহাজ্জুদের সময় শুয়েছিলেন, চিৎকার করে চেঁচামেচি করে কাঁদতেন, নাম ধরে ধরে, আল্লাহ আমার অমুক ছেলেকে আপনি মানুষ করেন, অমুক ছেলেকে মানুষ করেন, চোখে পানি ফেলতেন। আমার মাকে দেখেছি যার নামাজের বিছানা বাসিয়ে ফেলতেন চোখের পানি, বহু দেখেছি। এবং এই চোখের পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে, তার আগে নগদ যে এফেক্ট হবে সেটা হলো আপনার বাচ্চা সেখান থেকে প্রভাবিত হবে। আমরা বেশিরভাগ অভিভাবকরা মনে করি যে যারা মাদ্রাসা বা স্কুল করেন ওনাদের কাছে বোধহয় কোনো ক্যাপসুল আছে, এই ক্যাপসুলটা আমার বাচ্চাকে ওনারা খাওয়াই দিলে এই বাচ্চা রাতারাতি একেবারে ফেরেশতার মতো মানুষ হয়ে যাবে। বেশিরভাগ অভিভাবকদের অ্যাটিটিউড, হাবভাব এরকম। ওনারা বাচ্চাদেরকে বাসা থেকে তেমন কোনো সাপোর্ট দিতে রাজি না, কিন্তু ওনারা চান এখান থেকে সব মানুষ হয়ে যায়। মাদ্রাসাগুলোতে তো আরো সমস্যা, এটা যেহেতু ইসলামিক স্কুল অতএব এখানেও ওই সমস্যাটা থাকার কথা। সেটা হলো অনেক অভিভাবক আছে নিজে সুদের কারবার করবেন, নিজে ঘুষ খাবেন, নিজে হারাম কারবার করবেন। অনেক মা আছে নিজে সারাদিন ফিল্ম দেখবেন ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন জায়গায়, নিজের সময় সব ধ্বংস করবেন। এরপর আবার তিনি চাইবেন যে আমার ছেলেটা একজন দাঈ ইলাল্লাহ হবে, একজন আলেমে দ্বীন হবে। How funny, এটা কিভাবে সম্ভব? এটা কোনোদিনই সম্ভব না যে আপনি আপনার ছেলেকে মেয়েকে দাঈ ইলাল্লাহ করবেন, আলেম করবেন, আর আপনি তার জন্য নিজেকে ভালো মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা ন্যূনতম যেটা করা দরকার সেটা করবেন না। কিভাবে হতে পারে? এটা হতে হবে না কোনোদিন। এই জন্য আমাদের নিজেদের অভিভাবকদেরকে সবকিছুর আগে মানুষ হতে হবে। অনেক অভিভাবক মনে করে কি যে আমি যত অপকর্ম করি, যত হারাম হালাল বাজ বিচার করি বা না করি, ছেলেটাকে যদি হাফেজে কোরআন বানা যায় দশ জন সুপারিশ করে জান্নাতে নেওয়া যাবে, অতএব দশ জনের মধ্যে আমি তো বাপ মা এক দুজন তো আছি আমরা। অতএব নিজেদের জান্নাতে যাওয়ার জন্য অনেকে ছেলে মেয়েরে মাদ্রাসা ভর্তি করে যে আমার যা আছে সব রিকভার করে সে দশ জনরে পার করে নিয়ে চলে যাবে। এই জয়ীফ হাদিসটির অপব্যবহার আমাদের অনেককে বিভ্রান্ত করে দিয়েছে। আমি বিনয়ের সাথে বলতে চাই, আবার সে প্রথম কথাটা আমি বলতে চাই, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে যদি বাংলাদেশের সবচেয়ে বড় একেবারে সিনিয়র সবচেয়ে বড় প্রথম সারির ব্যবসায়ী হওয়ার তৌফিক দেন, সবচেয়ে বেশি পয়সা হওয়ার তৌফিক দেন, আল্লাহর শপথ করে বলছি, আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমার বুকে শত শত হাজার ফ্যামিলির অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকে আমি বিশ্বাস করি আপনি এই যুগে আপনার ছেলেটা আপনার সামনে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর, আলেম হওয়ার পর মাথা নিচু করে তাকাবে, আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে লজ্জাবোধ করবে, আপনার সামনে কাচুমুচু হয়ে দাঁড়াবে, আপনাকে মা বাবাকে রাজার মতো রানীর মতো করে সম্মান করতে জানবে এবং ইসলামিক যে ম্যানার্স গুলো আছে সেগুলো তার ভিতরে ধারণ করবে। আমি পড়াশোনায় কিন্তু আসিনি, পড়াশোনার সাবজেক্ট পড়ে, শুধু এইটুকু সবকিছু পারফেক্টলি করবে। এই পর্যায়ে যদি আপনার সন্তানকে নিতে পারেন তাহলে ওই বিলিয়নার ব্যবসায়ীর চাইতে আপনি অনেক বেশি সাকসেস আজকের এই বাস্তবতায়, এই সমাজে। এতটা কঠিন হয়ে গেছে এটা। বাপ মা তাহাজ্জুদ গুজার অনেক আছে, কিন্তু সন্তান মানুষ করতে পারে না। এই জন্য অভিভাবকদেরকে বলতে চাই, আপনারা সবকিছুর আগে বাচ্চাদের জন্য নিজেরা সোজা হয়ে যান, যে আমি হয়তো এত তাড়াতাড়ি ভালো হতাম না, কিন্তু অন্তত বাচ্চাটার খাতিরে আমি ভালো হয়ে যাই, যে ওর মধ্যে যেন বাজে প্রভাব না পড়ে। হারাম উপার্জন আমি করব না, আমার বাসায় ঢুকাবো না, বাচ্চাকে পেটে দিব না। হারাম খাওয়াবেন, হারাম পড়াবেন, হারাম টাকা দিয়ে বাচ্চাকে বড় করে গড়ে তুলবেন, ফ্ল্যাট করবেন, প্লট করবেন, বাড়ি করবেন, গাড়ি করবেন, আর আশা করবেন ছেলে মানুষ হয়ে যাবে। ইম্পসিবল, কোনোদিনই হবে না। কথা সাফ। এই জন্য তওবা করেন, আগে যা করছেন না করছেন, এখন নতুন করে সংকল্প করেন। Number one. Number two, বাচ্চার সামনে নিজেকে মডেল হিসাবে পেশ করতে হবে, আদর্শ হিসাবে পেশ করতে হবে। বাচ্চারা কিন্তু ওয়াজ শুনে আমল করে না, বাচ্চারা দেখে দেখে আমল করে। বাচ্চারা কিন্তু যা দেখে সেটা সে শেখে। আপনি মুখে বলতেছেন মিথ্যা বলতে হয় না আব্বু, কিন্তু আপনি নিজে মিথ্যা বলেন ফোনে আরেকজনের সাথে, তখন বাচ্চা শিখে যে মিথ্যা বলতে হয় না, এটা কথার কথা, এটা হলো বিদ্যা। কিন্তু দুনিয়াতে চলতে গেলে ওই বিদ্যা অনুযায়ী চললে হবে না। এখানে আব্বু আম্মু যেটা প্র্যাকটিস করতেছেন ওইটাই করতে হবে দুনিয়া টিকে থাকতে হলে। এটা ও শিখে বড় হবে, অতএব দিন শেষে ও মিথ্যুকই হবে, দিন শেষে ও চোরই হবে, ও বাটপারি হবে, ও চিটারি হবে, ও প্রতারকই হবে, ও দুর্নীতিবাজই হবে, ও খারাপ মানুষ হবে, ও ভালো মানুষ হবে না। এই জন্য আমি বলি ভাই, আল্লাহর ওয়াস্তে বাচ্চাটাকে মানুষ করার প্রয়োজনে অন্তত নিজেরা মানুষ হয়ে যেতে হবে। যে আমাদের বাসায় কোনো মিথ্যার চর্চা হবে না, আমাদের বাসায় কোনো, আপনি লুকোচুরি করে ইউটিউবে কোনো ফিল্ম দেখছেন, কোনো ক্লিপ দেখছেন, আপনি চান আপনার বাচ্চা না দেখুক। ম্যাক্সিমাম পরিবারের অবস্থা যে বাবা মা চায় যে আমি লুকালুকি করে একটু দেখি, কিন্তু বাচ্চা যেন না দেখে। আপনি দেখবেন, আপনার বাচ্চা দেখবে না, সে ফেরেশতা হবে, এটা কোনোদিনই হবে না। আপনি তার সামনে তার অগোচরে সর্বাবস্থায় নিজেকে ফেরেশতার মতো গড়ে তোলার সংকল্প করতে হবে। আজকাল ম্যাক্সিমাম বাপ মা নিজেরা অমানুষ, নিজেরা ভালো মুসলমান না, চান যে ছেলে ফেরেশতা ফেরেশতা হয়ে যাবে, মেয়ে ফেরেশতা হয়ে যাবে। কিভাবে সম্ভব এটা? আপনি নিজে মানুষ হওয়ার নিয়ত না করলে অযথা আলেমদের সময় নষ্ট করেন না। আলেমদের অযথা সময় নেই, তাদের হাতে অনেক ব্যস্ততা, অনেক কাজ। এই জন্য আপনাদের নিজেদেরকে সংকল্প করতে হবে। আমি দীর্ঘায়িত করে ফেলেছি। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের একজন মহান ব্যক্তিত্ব, মুসলিম বিশ্বের নোবেল হিসেবে বিখ্যাত বাদশাহ ফয়সাল অ্যাওয়ার্ড পেয়েছেন যারা, তাদের মধ্যে একজন, দুই তিনজন মানুষ পেয়েছেন ভারতবর্ষে সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি। তার একটা বই আছে, ছোট্ট ছোটি বই, মেরি আম্মা, বাংলা অনুবাদ হয়েছে আমার আম্মা। ওই বইটা পড়ে দেখবেন যে আলী মিয়া নদভীকে আলী মিয়া হিসেবে গড়ে তোলার জন্য তার মায়ের অবদান কি ছিল। তিনি লিখেছেন যে আমার মা ছোটবেলা আমি যখন বিছানায় ছোট থাকতাম তখন জায়নামাজে উনি দোয়া করতেন, একটা বাক্য আমার মুখস্থ হয়ে গেছে। দোয়া কি? আয় আল্লাহ, এক সে হাজারোঁ কি জরুরত পুরি ফরমা। তিনি ইউপি উত্তরপ্রদেশের মানুষ ছিলেন। দোয়া করতেন, আল্লাহ আমার এক বাচ্চাকে দিয়ে এক হাজার আলেম যে কাজ করতে পারে সেই কাজ তাকে করার তৌফিক দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন, আলহামদুলিল্লাহ। বাবা মায়ের যে দোয়া, এটা বাচ্চা কিন্তু ওরা সবকিছু দেখে, ওরা সবকিছু বুঝে যে আমার বাবা আমার জন্য কতটা সিনসিয়ার, আমার মা আমার জন্য কতটা সিনসিয়ার। তারা দেখে, তারা খুব ভালো করে লক্ষ্য করে, খুব ভালো করে লক্ষ্য করে যে বাচ্চা আমার বাবা কি করছে, মা কি করছে। এই জন্য আপনাদের প্রতি আমার আবেদন যে আল্লাহর ওয়াস্তে বাচ্চাদের জন্য আপনারা ভালো মানুষ হয়ে যান। মোবাইলে মহিলা, আমাদের বোনরা যারা আছেন তাদেরকে বলছি, মোবাইলে আপনারা হারাম খারাপ কিছু দেখবেন না, মিউজিক্যাল মিউজিক কখনো শুনবেন না। মিউজিক যে কত বড় ধ্বংস, আমি মিউজিকের পয়েন্টটা কেন আনলাম, এমনি আনিনি। মিউজিক যে বাসায় উচ্চারিত হবে সে বাসা থেকে ভালো কিছু কখনো অর্জন করা যাবে না, কোনোদিনই না। অতএব মিউজিকের ব্যবহার আপনার বাসা হবে না। এখন।